তুমি কি জানো, দাজ্জাল শুধু ভবিষ্যতের এক চরিত্র নয়, বরং সে এক বাস্তব মানুষ যার জন্ম পৃথিবীতেই হয়েছে। হাদিসে বলা হয়েছে, দাজ্জাল এক চোখওয়ালা হবে, তার কপালে লেখা থাকবে কাফির, যা প্রতিটি মুমিন দেখতে পাবে। সে এমন এক সময়ে জন্ম নেবে যখন পৃথিবী ভরে যাবে অন্যায়, অবিচার আর অন্ধকারে। মানুষ যখন সত্য ভুলে যাবে, তখনই সে নিজেকে রব বা ঈশ্বর বলে দাবি করবে। তখন অনেক মানুষ তার মিথ্যা বিশ্বাস করে পথ হারাবে। নবী করিম আমাদের সতর্ক করে বলেছেন, যে সূরা আল-কাহফের প্রথম দশ আয়াত মুখস্থ রাখবে, সে দাজ্জালের ফিতনা থেকে নিরাপদ থাকবে। তাহলে ভাবো একবার, আমরা কি সেই পরীক্ষার জন্য প্রস্তুত? যদি তুমি আল্লাহর হিদায়াত চাও, তাহলে ভিডিওটিতে লাইক দাও, কমেন্টে বলো আল্লাহ আমাদের দাজ্জালের ফিতনা থেকে রক্ষা করুন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো, যেন এমন ইসলামিক সত্য গল্প তোমার কাছে পৌঁছে যায় প্রতিদিন।